Hello guys, welcome back to my channel. আমরা এখন রামচন্দ্রপুর বাজারে মাছ বিক্রি করছি। দেখো বন্ধুরা, এটা হলো আমার মাছের দোকান। দেখো বন্ধুরা, আমার দোকানে চেলা মাছ।
এই তেলাপিয়া বলো 100 টাকা কিলো, 80 টাকা কিলো।
আজকে আমার কাছে ছিল চেলা মাছ। দেখো বন্ধুরা, চেলা মাছ।
এই তেলাপিয়া বলো 500 করে 60 টাকা, ওই 50 টাকা।
আর এটা হলো, কই দেখি এদিক টাকা, এটা হলো আমার একটা ভাই, এ তেলাপিয়া মাছ বিক্রি করছে। এদিকে ল্যাটা মাছ আছে, ল্যাটা মাছ, তেলাপিয়া।
এই তেলাপিয়া বলো 100 টাকা কিলো, 80 টাকা কিলো,
আর এই সামনে হচ্ছে আমার বাবার দোকান।
100 টাকা কিলো।
বাবার ও 1 কিলো 90 টাকায় দিচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের এখানে মাছ কত সস্তা। এই তেলাপিয়া 1 কিলো 90 টাকা, জ্যান্ত তেলাপিয়া 1 কিলো 90 টাকা। কাকা, ও কাকা, নাও 90 টাকা কিলো ভালো মাছ।
এই তেলাপিয়া বলো 100 টাকা কিলো, 80 টাকা কিলো বলো। 9টা বেজে গিয়ে আসবি আমার কাকা, তার জন্য এই অবস্থা আমার।
দাঁড়া,
এটা আমার বাবার দোকান। আমার বাবা দেখো টাকা গুনছে, মানে কত টাকা বিক্রি হলো। মানে এখন শেষের, এখন বেলা 12টা বেজে গেছে তো। আর ওই আমার বাবার হেল্পার ওই পিছনে, ও পেটি ইয়ে করছে, মানে মাছগুলো তুলে রাখবে আবার বিকেলে বিক্রি করার জন্যে। তো আমার বাবার এখনও অনেক মাছ রয়ে গেছে। আর আমার 10 পিস চেলা রয়েছে, ওগুলো বিকেলে বিক্রি করতে হবে। এখন বাজার শেষ হয়ে গেছে মোটামুটি। আর এই ভাইয়ের দেখো, এটা আমার পাশে মাছ বিক্রি করে, এর অনেক তেলাপিয়া রয়ে গেছে, ও বিকালে বিক্রি করবে।
এই তেলাপিয়া বলো 500 করে 50 টাকা বলো, 500 করে 40 টাকা।
এটা আমার বাবার দোকান। এখন হাটের শেষ মুহূর্তে সবাই দোকান তোলাতুলি করছে। এখন বাজে 12টা। বাজারের শেষ মুহূর্তে এখনো মাছ আমাদের অল্প অল্প রয়ে গেছে। আমার তো চেলা মাছ 10 পিস রয়ে গেছে এখনো।
এই তেলাপিয়া বলো 100 টাকা কিলো, 80 টাকা কিলো।
আর এই আমার ভাই 100 টাকা করে তেলাপিয়া মাছ বিক্রি করছে। দেখো এই যে
তোমরা এসে নিয়ে যেতে পারো।
না না, vlog video. আর এই যে হচ্ছে আমাদের সেই সুকান্ত, মাছ কাটার স্পাক। এই যে আমার কাকা দেবদাস কাকা, দেবদাস কাকা মাছ বিক্রি করছে। এই যে তেলাপিয়া আছে, আর এদিকে দেবদাস কাকা চিংড়ি মাছ, তাই তো?
হ্যাঁ।
চিংড়ি মাছ আছে। এখন বাজারের শেষ মুহূর্তে সবার কাছে অল্প অল্প মাছ আছে। আর এইটা হচ্ছে আমাদের দোকান, ওই সামনে আমার বাবার দোকান, আর এইটা হচ্ছে আমার দোকান। আমার দোকানে এই চেলা মাছ, আজকে আমি শুধু চেলা মাছই তুলেছিলাম।